জাল ওষুধ নিয়ে জনগণকে সচেতন করতে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে পথসভা করল Bengal Druggist and Chemist Association. এই সংগঠনের সদস্যদের অভিযোগ, মোটা ডিসকাউন্টের লোভ দেখিয়ে ভিন রাজ্য থেকে জাল ওষুধ এনে এই রাজ্যে বিক্রি করছে অসাধু ব্যবসাদাররা। সাধারণ মানুষকে প্ররোচনায় পা না দিয়ে সঠিক দোকান থেকে ওষুধ ক্রয় করার আবেদন করেন। আসানসোল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
সাধারণ মানুষের সঙ্গে আমরা থাকবো, আমরাই আপনার সাথে আন্দোলন আন্দোলন করব। যে ধরুন যে ধরনের কর নেওয়া হচ্ছে সেও যেমন
আপনাদের সচেতনতা।
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কী কম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, একটা হোলসেলার সে ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়, একটা রিটেলার সে আঠেরো থেকে সরি একটা হোলসেলার আট থেকে দশ পার্সেন্ট পায়, একটা রিটেলার ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়। এখানে চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত। আমরা চাই সাধারণ মানুষ সচেতন হোক, বিল ছাড়া যেমন ওষুধ না কেনেন, without bill, without batch number ছাড়া কোনো ওষুধ কিনবেন না। জানাশোনার মানুষের সঙ্গে আপনার যাদের বন্ধুত্বপূর্ণ আলোচনা, যে রাত্রিবেলায় আপনাকে পরিষেবা দেয়, সারাদিন পরিষেবা দিচ্ছে, সেই সব দোকানদারের কাছ থেকে ওষুধ কিনুন। ডিসকাউন্টের খোঁজে দৌড়াবেন না। আর অবশ্যই কিউরো কিউআর কোড কিউআর কোড আপনি যাচাই করে নেবেন। আগামী দিনে এখন তিনশো মলিকুলের ওপর আমরা কিউআর কোড লাগিয়েছি। আগামী দিনে আমরা চাইছি সব ওষুধের ওপর, সব স্ট্রিপের কিউআর কোড লাগানো হোক, যা সাধারণ মানুষ বুঝতে পারে ওষুধটা সঠিক কিনা। কারণ এই এই ওষুধের যে রমরমা বাজার চলছে, এটা আমরা বন্ধ করতে একশো পাঁচ বছরের সংগঠন বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আমরা রাস্তায় নেমেছি, যাতে সাধারণ মানুষ সঠিক ওষুধ পায়, সঠিক জায়গায় ওষুধের ব্যবহার হয়। এবং আমরা যে against antibiotic, anti T B drug এইসব নিয়েও সচেতনতা শিবির এর আগে করেছি। আমরা এখন প্রত্যেক মানুষকে সচেতনতা জানাচ্ছি যা তারা সঠিক মূল্যে সঠিক জায়গায় ওষুধ কিনুন, ডিসকাউন্ট কাউন্টার পেছনে দৌড়াবেন না, সঠিক জায়গায় তো বিয়ে বিয়ে করুন।
আপনার নাম?
আমার নাম অমিত রায়।
আপনি বিসিডিএর কোন পোস্ট?
আমি বিসিডিএর বর্ধমান জেলার সেক্রেটারি, পূর্ব পশ্চিম।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.